প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা মেজর সেমেস্টার 4 CC 8 এর পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। আশা করছি তোমরা ভালো পরীক্ষা দিয়েছো এবং ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন সমস্তই তোমরা কমন পেয়েছো। আজকের ভিডিওতে তোমাদের ছোট প্রশ্নগুলো আলোচনা করে দেব, কিন্তু তার আগে বলে রাখি, CC 7 পরীক্ষার ছোট প্রশ্নের যে আলোচনা করেছিলাম ওখানে অনিচ্ছাকৃতভাবে আমি দুটি ভুল উত্তর বলে ফেলেছি, এজন্য আমি ক্ষমা প্রার্থী। CC 7-এ ক্ষয়ের দাগে যে প্রশ্নটি, প্রতি শ্মশানে গেলে তোমাকে সঙ্গে সঙ্গে যাইতে হইবে, বক্তাকে কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে? এর বক্তা অধিকারী এবং কপালকুণ্ডলাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে। এরপর ঢয়ের দাগের যে প্রশ্ন, অতিথি গল্পে উল্লেখিত জমিদার বাবুর নাম কি, তিনি কোন এলাকার জমিদার? জমিদার বাবুর নাম আমি ভুল বলেছিলাম, সেটা হবে মতিলাল বাবু এবং তিনি কাঁঠালিয়ার জমিদার ছিলেন। এই দুটো প্রশ্ন ভুল বলার জন্য আমি ক্ষমা চাইছি। তবে আজকে আমরা দেখে নেব CC 8 থেকে যে সমস্ত ছোট প্রশ্নগুলো এসেছে তার উত্তরগুলো কি হবে। তবে তার আগে একবার প্রশ্নপত্রগুলি ভালো করে দেখে নাও। যেমনটি বলেছিলাম ঠিক তেমনটিই কিন্তু তেমনভাবেই প্রশ্নগুলো এসেছে। চলো দেখে নিই ছোট প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, মুক্তক ছন্দের মুক্তক নামকরণটি কে করেছিলেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর বলাকা কাব্যে মুক্তক ছন্দ ব্যবহার করেছিলেন এবং তিনি এই মুক্তক নামকরণটি করেছিলেন। খ, পয়ার ছন্দ ব্যবহার হয়েছে এমন একটি বাংলা মহাকাব্যের নাম লেখো। উত্তর হবে শ্রীরাম পাঁচালী, কবি কৃত্তিবাস ওঝা রচিত শ্রীরাম পাঁচালী। গয়ের প্রশ্ন, দল কয় প্রকার ও কি কি? দলকে দুই ভাগে ভাগ করা হয়, যথা মুক্ত দল এবং রুদ্ধ দল। ঘয়ের প্রশ্ন, মিশ্রবৃত্ত বা অক্ষরবৃত্ত ছন্দের মূল পর্ব সাধারণত কয় মাত্রায় গঠিত হয়? উত্তর হবে 8 বা 10 মাত্রায় গঠিত হয়। উঙদাগের প্রশ্ন, কোন ছন্দের লয় ধীর? উত্তর হবে মিশ্রবৃত্ত বা অক্ষরবৃত্ত ছন্দের লয় ধীর হয়। চয়ের দাগের প্রশ্ন, ব্যজস্তুতি অলঙ্কারের ব্যাজ কথাটির অর্থ কী? ব্যাজ শব্দের অর্থ ছল বা কপট। পরের প্রশ্ন, সমাসোক্তি অলঙ্কারের একটি দৃষ্টান্ত দাও। সমাসোক্তি অলঙ্কারের অনেকে অনেক দৃষ্টান্ত লিখতে পারে, এখানে আমি একটি বলে দিচ্ছি।
শুনিতেছি আজও আমি প্রাতে উঠিয়া, আয় আয় কাঁদিতেছে তেমনই সানাই। বর্গীয় দাগের প্রশ্ন, কোন অলঙ্কারে উপমেয়কে অস্বীকার করে উপমানকে প্রতিষ্ঠা করা হয়? উত্তর হবে অপোন্নতি অলঙ্কার। ঝয়ের দাগের প্রশ্ন, একটি ছেকানুপ্রাস অলঙ্কারের উদাহরণ দাও। উত্তর হবে শেফালি রায়ের সঙ্গে আমার এক ফালিও পরিচয় নাই। পরের দাগের প্রশ্ন, ভজন করো কৃষ্ণ জিরে, ভোজন করো কৃষ্ণ জিরে, এখানে কোন অলঙ্কার হয়েছে? এখানে যমক অলঙ্কার হয়েছে। কৃষ্ণ জিরে অর্থাৎ একজন প্রথম যে কৃষ্ণ জিরে, এটির অর্থ ভগবান কৃষ্ণকে বোঝানো হয়েছে, এবং শেষের যে কৃষ্ণ জিরে এটাকে কালো জিরে অর্থাৎ মশলাকে বোঝানো হয়েছে। তাই এটি যমক অর্থাৎ সর্বযমকের একটি উদাহরণ। টয়ের প্রশ্ন, মেঘদূত হইতে আমরা একটি তথ্য লাভ করিয়া বিস্ময়ে পুলকিত হইয়াছি, প্রাবন্ধিক এখানে কোন তথ্যের কথা বলেছেন? এই প্রশ্নটার একটু গুরুত্বপূর্ণ, কারণ এটা কিন্তু প্রবন্ধের মধ্যে লাইনটা নেই, এটা একটা সমালোচনার মধ্যে রয়েছে। এখানে প্রশ্নটি কোন তথ্য? তখনও মানুষ ছিল এবং তখনও আষাঢ়ের প্রথম দিন যথা নিয়মে মেঘ আসিত, এটি হচ্ছে তথ্য। ঠয়ের প্রশ্ন, পূর্ব ও পশ্চিম প্রবন্ধটি রবীন্দ্রনাথের কোন গ্রন্থ থেকে গৃহীত? উত্তর হবে 1908 সালে প্রকাশিত সমাজ গ্রন্থ থেকে গৃহীত। ডয়ের প্রশ্ন, বই পড়া প্রবন্ধে কাকে উত্তর সাধক বলেছেন? উত্তর হবে গুরু অথবা শিক্ষককে উত্তর সাধক বলেছেন। ঢয়ের প্রশ্ন, পতঙ্গ প্রবন্ধ অবলম্বনে দুই প্রকার বহ্নির উদাহরণ দাও। দেখো অনেকগুলো বহ্নি বলেছে, তোমরা যে কোনো দুটো লিখতে পারো, যেমন জ্ঞান বহ্নি, মান বহ্নি, রূপ বহ্নি, যে কোনো দুটো লিখে দিলেই হবে। নয়ের প্রশ্ন, আমরাই কেবল সকল সময়ে আত্মবিসর্জনে ইচ্ছুক, আমরা কারা? তাহলে প্রবন্ধের নাম লিখতে হবে, অর্থাৎ পতঙ্গ প্রবন্ধে আমরা বলতে পতঙ্গকে বোঝানো হয়েছে। আশা করছি তোমরা এই অনুযায়ী প্রশ্নগুলোর উত্তর দিয়েছো। আগামী সেমিস্টারে তোমরা যদি কেউ অনলাইন কিংবা অফলাইন পড়তে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, অবশ্যই যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।